আমাদের সমাজে কোনো কোনো মানুষের এমন আকীদা বিশ্বাসও আছে, তারা মনে করে মারা যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত রুহ বাড়িতে এসে ঘোরাফেরা করে। আবার কেউ কেউ এমন আকীদা পোষণ করে প্রতি বৃহস্পতিবারে আসে, শুক্রবারে রুহ চলে যায়। তারা এসে দেখে তাদের জন্যে কোনো ইসালে সওয়াব, তাদের জন্যে কোনো কিছু করা হয়েছে কিনা, যদি করা না হয় তারা বদদোয়া দিয়ে চলে যায়। এই যে আকীদা বিশ্বাস, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা। যারা মারা যায় তাদের রুহ বাড়িতে ফিরে আসে না, তারা এসে ঘোরাফেরা করে না, এই সুযোগ তাদের নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরামের আকীদা হলো, যারা মারা গেছে তাদের রুহ আর ফিরে আসে না, যারা মারা গেছে তাদের রুহ বাড়িতে এসে ঘোরাফেরা করে না। আসার দরকার কি? যারা মারা গেছে এরা যদি জান্নাতি হয়, জান্নাতের নিয়ামত বুক করাতে লিপ্ত আছে, তোমার কাছে আসার দরকার আছে। আর যদি জাহান্নামী হয়, শাস্তি ভোগ করেই তো তার কুল নাই, শাস্তি ভোগ করেই তো সে বুঝ পাইতেছে না, তোমার কাছে আসার সুযোগ আছে। জান্নাতে হইলে আরামে আছে, জাহান্নামে গেলে শাস্তিতে আছে, তোমার কাছে আসার সুযোগ নাই। সুতরাং এই আকীদা পোষণ করা, যারা মারা গেছে তারা এসে তাদের রুহ এসে ঘোরাফেরা করে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। এই আকীদা থেকে আমাদের দূরে থাকতে হবে। তো বলছিলাম, কোনো কোনো এলাকাতে এমন আকীদা পোষণ করে যারা মারা গেছে এদের রুহ নাকি শবে বরাতে আসে বা শাবান মাসে এসে ঘোরাফেরা করে, তাদের জন্য কোনো কিছু পাকানো হয়েছে কিনা, এই আকীদা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী আকীদা, ইমান ধ্বংসী আকীদা। এই আকীদা থেকে সকল মুসলমান বেঁচে থাকা দরকার।